আব্বু, তোমার একটা কথা কি রাগ করো না?
হ্যাঁ, কি কইবে কও?
তুমি এখনো বিয়া করলে নাকি? আম্মু বিয়া করছে।
তোমার আম্মু বিয়ে করছে, আমি করি নাই।
হুম। না।
আমি বিয়ে করলে তোমার কষ্ট হইব না?
না।
যদি আমি বিয়ে করি তোমার আম্মু যদি তোমারে না দেখে তখন?
দেখো, তুমি তুমি বিয়া করো।
হ্যাঁ, বিয়ে করবো?
হুম।
হ্যাঁ, আমি কোনোদিন বিয়ে করবো না তো।
করো।
না।
করো। আব্বু, তাহলে তুমি বিয়ে করে নাও।
হুম। আমি করলে যদি তোমারে না দেখে, একবার তো কইলাম।
ভালো করে বিয়ে করো।
ভালো করে করো, মানে ভালো করে বলতে জানি ভালো হয় না?
হুম। হুম।
হ্যাঁ, আচ্ছা, ওই যে বহ যাও, মোটরসাইকেলের মধ্যে যে বয়ে থাকবা, বহ।
হুম।
আচ্ছা, আমার বিয়ের কথা তোমার মাথায় আইলো কেমনে? আমি বিয়ে করলে তো তোমারে আদর করবো না তখন, যদি আমি তোমার কাছ থেকে বড় হয়ে যাই গা?
করবো।
হ্যাঁ,
না।
যদি বড় হয়ে যাই গা, আদর কম করি,
করলে করবা।
তুমি কষ্ট পাইবা না?
না।
হুম, কষ্ট পাইবা তো।
না।
তোমার মায় কি বিয়ে হওয়ার পরে তোমার আদর করে তোমার মায়ের?
না।
তাহলে আমিও তো তখন তোমার কম আদর করুম। তো তোমার মায়ও তোমার কম আদর করে, আমিও তোমার কম আদর করুম, তাহলে তুমি কষ্ট পাইবে না? সোজা হোম হিয়াল, সোজা হয় বসো, কষ্ট পাইবে না? মাও তো তোমারে কম আদর করে, কম আদর করে না এখন আগের থেকে বিয়ে হওয়ার পরে? হ্যাঁ, তাহলে আমি বিয়া বিয়া করে ফেলাইলে হ্যারে তো আমি ভালোবাসুম, তাহলে আমি যদি হ্যারে ভালোবাসি তোমারে তো আমি কম আদর করুম, কষ্ট পাইবে না?
না।
হুম, কানবা না?
হুম।
হুম, সত্য?
হুম।
কবে বিয়া করবো কব?
কালকে।
হ্যাঁ, না এত তাড়াতাড়ি না, বুড়ে নয় চুল পাকুক।
কালকে। হ। না, তুমি বিয়ে করবে না, তুমি কিছু তুমি বিয়ে করবা, আম্মু করছে।
আম্মু করছে দেখে করবো আমি, তুমি কানবা না?
হুম। না।
শিওর? হ্যাঁ, সত্য তো?
হুম। হ।
হ্যাঁ, এইবার না কয়বার কইলা আমার এই কথাটা?
হ। বসবা।
10 বার কইছ, তাও কিন্তু আমি তোমারে কই নাই এখন পর্যন্ত। বিয়ে কিন্তু কইরেই ফেলাম।
করো।
হ্যাঁ,
করো। বিয়ে হলে হলো আমার অনেক তাড়াতাড়ি আমরা একসাথে মাদ্রাসায় যাবো।
তোমার বোনের লোক একার সাথে মাদ্রাসায় যাবা? হ্যাঁ,
হুম।
তুমি বারবার শুয়ে পড়ো, শরীর দুর্বল, ভিটামিন খাওয়ান লাগবো, পানিতে নামিয়ে দেই।
আমার নাই। আমার কিন্তু ধাক্কা দিয়ে ফেলাইছে।
কেন?
হ্যাঁ।
হ্যাঁ, আমি জায়গা তুমি একলা থাকো।
হ্যাঁ।
হ্যাঁ, চিনবা তুমি যদি কেউ নিয়ে জায়গা?
আমি দৌড় মারবো।
হ্যাঁ, দৌড় মারবা।
আমি দৌড় মারবো।
গেলাম গা তাহলে, থাকো। তাহলে বিয়া কিন্তু করবো, সত্যি কিন্তু করুম। হ্যাঁ করবো? হুম?
করো।
পরে কানবা না তো তুমি? যদি তোমারে বকে মারে না দেখতে পারে তাইলে? হ্যাঁ ও বাবা,
বুঝলাম না।
যদি তোমারে বকে মারে তোমারে না দেখতে পারে তখন কি হইব? হ্যাঁ হ্যাঁ কে কইছে কিছু হইব না?
কিছু হইব না, কিছু হইব না।
তুমি তো কষ্ট পাইবা তখন।
না
পাইবা না সত্যি? আমার দিকে তাকাও, হাসো দেখি একটু, ভালো করে হাসো, সুন্দর করে হাসো, আরো সুন্দর করে, আরো ভালো করে, বড় করে, শব্দ করে হাসো। হ্যাঁ সুন্দর করে শব্দ করে হাসো, আরো সুন্দর করে।
না
আর পারবা না। কত কুতু দেই দেই, কত কুতু দেই, কত কুতু দেই।
না, আমি দিন তোমার।
না না
না।
আমার না, এই যে না না না, হইছে হইছে হইছে, আর না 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 আর না, ধরো এটা ধরো।